বিজয়ের যাত্রায় news seventy one dot T V.
জমকালো আয়োজনের মধ্য দিয়ে মুন্সিগঞ্জ জেলা পুলিশের আয়োজনে শুরু হতে যাচ্ছে মুজিব শতবর্ষ ব্যাডমিন্টন টুর্নামেন্ট। আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আগ্রহী দলগুলো এক হাজার টাকা এন্ট্রি ফি জমা দিয়ে নিবন্ধন করতে পারবে বলে জানিয়েছে জেলা পুলিশ। সরকারি সংস্থাসমূহ এক বা একাধিক টিম দিতে পারবে। আগামী তেসরা জানুয়ারি লটারির মাধ্যমে ফিকচার তৈরি করা হবে। খেলার ভেন্যু নির্ধারণ করা হয়েছে মুন্সিগঞ্জ সদর ফাঁড়ি ও ট্রাফিক অফিসের মাঠ। খেলা শুরু হবে আগামী পাঁচ জানুয়ারি থেকে। অংশগ্রহণকারী প্রতিটি টিমকে জেলা পুলিশের পক্ষ থেকে টি শার্ট প্রদান করা হবে। বিজয়ী দল এলইডি টিভি, ফ্রিজ, মোবাইল সহ লক্ষাধিক টাকার পুরস্কার জেতার সুযোগ পাবে। মুজিব শতবর্ষ ব্যাডমিন্টন টুর্নামেন্ট প্রসঙ্গে জেলা police super Abdul Momen P P M news seventy one dot টিভিকে বলেন,
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শততম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা জেলা পুলিশ একটি ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছি। সেখানে মুন্সিগঞ্জবাসীর জন্য সেই খেলায় অংশগ্রহণের সকলের জন্যই সুযোগ থাকছে। সেটাকে আমরা দুইটি পর্যায়ে ভাগ করেছি। একটি হচ্ছে যেখানে সমস্ত সরকারি কর্মকর্তারা যারা আছে তারা অংশগ্রহণ করবে একটা গ্রুপে, আর একটা গ্রুপে সমস্ত মুন্সিগঞ্জবাসীর জন্য উন্মুক্ত থাকবে। তো আশা করি যে এই কম্পিটিশনটার মাধ্যমে একটা আনন্দমুখর পরিবেশে আমরা কিছু সময় অতিবাহিত করতে পারবো। এখানে সর্বস্তরে যারা ক্রীড়ামোদী জনগণ আছেন, যারা ব্যাডমিন্টন ভালো খেলেন, আমি তাদের সকলকে এখানে অংশগ্রহণ করার জন্য অনুরোধ রাখবো, যাতে একটি উৎসবমুখর হয় এবং সকলে মিলে একটি আনন্দ উদযাপন করতে পারি।
Jitu Roy, news seventy one dot T V.
Seventy one dot T V.